আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা নামাজের মধ্যে কিভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, নামাজ পড়ার অবস্থায় কিভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, এই দোয়াগুলো শিখব। অর্থাৎ রুকুতে গিয়ে কি দোয়া করব, সিজদাতে গিয়ে কি দোয়া করব, নামাজের দুই সিজদার মাঝে কি দোয়া করব, তো বৈঠকে তাশাহুদের মাধ্যমে কিভাবে দোয়া করব, প্রত্যেকের দোয়া শিখব। তো অবশ্যই আজকের ভিডিওটা সম্পর্কে দেখুন, একটু টানবেন না। তো চলুন শুরু করি। প্রথমে আমরা নামাজের রুকু থেকে দাঁড়িয়ে এই অবস্থায় এই দোয়াটা করব। দোয়াটা হচ্ছে রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আবার রব্বানা ওয়ালাকাল হামদ, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান গুণা করবেন, কাসীরান গুণা করবেন, তাইয়িবান গুণা করবেন, মুবারাকান গুণা করবেন, ফীহ, এরকম। আবার রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তো এই দোয়ার অর্থ হচ্ছে, হে আমাদের প্রভু, তোমার জন্য সব প্রশংসা, পবিত্রতা, বরকতময়। সিজদায় একান্তে দোয়াটা আমরা করব। দোয়াটা হচ্ছে সুবহানাকা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আন্ত। আবার সুবহানাকা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আন্ত। তো এই দোয়াটার অর্থ হচ্ছে তোমার পবিত্রতা ও প্রশংসা করছি, তুমি ছাড়া কোনো উপাস্য নেই। তারপরে 2 নম্বর দোয়াটা হচ্ছে সেজদায় গিয়ে আমরা এই দোয়াটা করব, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আবার বলেন সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। তো এই দোয়াটা সেজদায় গিয়ে আপনারা করবেন। দোয়াটার অর্থ হচ্ছে আল্লাহ আপনি পবিত্র, আমাদের প্রতিপালক এবং প্রশংসা আপনারই, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। তারপর 3 নম্বর আমরা রুকুতে গিয়ে তারপর 3 নম্বর আমরা সিজদা গিয়ে এই দোয়াটা করব, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু ওয়া দাক্কাতাহু ওয়া জিল্লাতাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবার আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু ওয়া দাক্কাতাহু ওয়া দাক্কাতাহু ওয়া জিল্লাতাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। তো এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো আমার ছোট বড় সব গুনাহ, এর অগ্র ও পশ্চাৎ, প্রকাশ্য ও অপ্রকাশ্য সমুদয় গুনাহ ক্ষমা করো। অর্থাৎ প্রকাশ্য ও অপ্রকাশ্য সমুদয় গুনাহ ক্ষমা করো। এটা সহিহ মুসলিমের হাদিস। তারপরে আমরা আরেকটা দোয়া শিখব, সেটা হচ্ছে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এটা আপনারা সেজদা গিয়ে করতে পারেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, দোয়াটার অর্থ হচ্ছে হে চিরজীবী, হে চিরস্থায়ী। ৫ নম্বর যে দোয়াটা আমরা সেজদা গিয়ে করবো সেটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি মা আসরারতু ওয়া মা আ'লানতু। আবার আল্লাহুম্মা গফিরলি মা আসরারতু ওয়া মা আ'লানতু। তো এই দোয়াটার অর্থ হচ্ছে হে আল্লাহ, আমার গোপন ও প্রকাশ্য গুনাহসমূহ মাফ করুন। তো এ হলো সিজদা গিয়ে আমরা মোট ৫টা দোয়া করতে পারি। তারপর আমরা নামাজের দুই সিজদার মাঝে যে দোয়াটা করব, অর্থাৎ দুই সিজদার মাঝে বসা অবস্থায় আমরা এই দোয়াটা করব। দোয়াটা হচ্ছে রব্বিগফিরলি, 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 রব্বিগফিরলি। তো এই দোয়াটার অর্থ হচ্ছে হে আমার প্রভু আমাকে ক্ষমা করুন, হে আমার প্রভু আমাকে ক্ষমা করুন। তারপরে এই দোয়াটা করতে পারি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার বলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। তো এই দোয়ার অর্থ হচ্ছে হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমাকে দয়া করুন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমাকে সার্বিক নিরাপত্তা ও সুস্থতা দান করুন এবং আমাকে রিজিক দান করুন। তারপরে বৈঠকে তাশাহুদের মাধ্যমে দোয়া করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো তাশাহুদের অর্থ হচ্ছে সর্বপ্রথম মৌখিক, আন্তরিক, শারীরিক, আর্থিক যাবতীয় প্রশংসা ও ইবাদত কেবল আল্লাহ তাআলার জন্য। হে নবী, আপনার প্রতি আল্লাহর রহমত অবতীর্ণ হোক, আমাদের প্রতি এবং নেককার লোকদের প্রতি শান্তি বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। তারপর আমরা দুরূদের মাধ্যমে দোয়া করব, অর্থাৎ দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো দুরূদ শরীফটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি রহমত বর্ষণ করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার পরিজনের প্রতি, যেমনই ভাবে আপনি শান্তি বর্ষণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবার পরিজনের প্রতি। নিশ্চয়ই আপনি প্রশংসিত, সম্মানিত। হে আল্লাহ, আপনি বরকত নাজিল করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার পরিজনের প্রতি, যেমনইভাবে আপনি বরকত নাজিল করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবার পরিজনের প্রতি। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও সম্মানিত। সহিহ বুখারীর হাদিস। তারপর আমরা দুরুদের পরের দোয়া, অর্থাৎ দোয়া মাসুরের মাধ্যমে আমরা এই দোয়াটা করব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আবার اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم।
তো দোয়াটার অর্থ, হে আল্লাহ, আমি আমার প্রতি অনেক জুলুম করেছি, তুমি ছাড়া অন্য কেউ গুনাহ মাফকারী নেই, অতএব দয়া করে আমাকে ক্ষমা করো, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল দয়ালু। সর্বশেষ দোয়া, সালাম ফিরানোর পর দোয়াটা করব। দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। দোয়াটার অর্থ, হে আল্লাহ, তুমি শান্তিময় এবং তুমি হতে শান্তি আসে, তুমি বরকতময়, হে মহাত্ম ও সম্মানের অধিকারী। তারপর আরেকটা দোয়া আছে, এটা আমরা নামাজের পরে করতে পারি। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানা'তা ওয়ালা রাদ্দা লিমা কাদাইতা ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। দোয়াটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি যাকে দান করো তাকে কেউ রোধ করতে পারে না, তুমি যাকে বঞ্চিত করো তাকে কেউ দান করতে পারে না। তুমি যা নির্ধারণ করে দিয়েছো তা কেউ রোধ করতে পারে না। আর কোনো সম্মানী ব্যক্তির উচ্চ পদমর্যাদা তাকে তোমার শাস্তি থেকে রক্ষা করতে পারবে না। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই ভিডিওগুলো ইনশাআল্লাহ সবার কাছে শেয়ার করে দিবেন।